আল্লাহু আকবার দিয়ে জীবন শুরু হবে, আল্লাহু আকবার দিয়ে জীবন শেষ হবে। এই জন্য আল্লাহু আকবারের বিরোধীতা করে যারা, করছে করবে যারা, গোটা বিশ্বের মানচিত্রে জাতীয় বেইমান তারা। করেন আমার বাংলার মানচিত্রে আমরা স্লোগান দিই, জালো জালো আগুন জালো, আওয়াজ করে বলতে হবে নেকি হবে ভাই। আর একটু জোরে বলেন নেকি হবে। কি আগুন জ্বাললে নেকি হয়? <laughs> দুই নাম্বার, গড় গড় নেকি নাই। বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানের মধ্যে নেকি আছে নাকি ভাই? নেকি নাই। তাহলে যদি জয় বাংলা বলি 20,000 নেকি হয়, একটু জোরে বলেন। তাহলে কোনোটাতেই নেকি নাই। এই স্লোগান আপনার আমার দরকার নাই। এই জন্য এমন স্লোগান দিতে হবে যে স্লোগানে নেকি আছে, ওই স্লোগানটা কি জানার দরকার আছে না নাই? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। 54 বছর ঘরে জ্বালিয়েছেন, লাভ হয়েছে? সব চোর তো জায়গা মতো, এই জন্য সংসদে জালো। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে, চাঁদাবাজি যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, নারায়ে তাকবীর। আমার কথা বলবো না আমি। তাফসিরে মাজহারির লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বিশ্বের মানচিত্রে কেউ যদি একটাবার আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করে, এই নামের তাজিম আর সম্মানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় মুহূর্তে 80টা নেকি লিখে দেয়। এই জন্য শেষ শব্দ যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ অথবা আল্লাহু আকবার, মনে থাকবে ইনশাআল্লাহ। বাকি যে স্লোগানগুলো বললাম ওগুলো দরকার আছে? বলতে বলতে মারা গেলেন জান্নাত পাওয়া যাবে? যাবে না। নারায়ণগঞ্জের মেয়র এই ভদ্র মহিলা বলছিল, আমার যেন ওই স্লোগান বলতে বলতে মরণ হয়, নতুন কালেমা বানিয়েছে, নাউযুবিল্লাহ বলেন। আমরা মুসলমান বলি না না না, কালেমা পড়তে পড়তে যেন মরণ হয়, জবান খুলে বলে না আমি। কেন এত দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
তোমার রবের নামের তাকবীরটা এত তাকাব্বরি নিয়ে এত উচ্চ আওয়াজে বলবে বান্দা, অন্য কারো নামে এত জোরে বলবে না। তার কারণ হলো আল্লাহু আকবার মানে সবচাইতে বড় কে? এটা এত কেন দরকার? পৃথিবীতে আপনি আমি আসলাম, মুসলমান মায়ের সন্তান যদি হয়, ডান কানে প্রথমে শোনানো হয়েছে আজান। বাজান বলেন তো প্রথম শব্দটা কি ছিল? আল্লাহু আকবার। বাম কানে শোনানো হয়েছে ইকামাত, প্রথম শব্দ কি ছিল? আল্লাহু আকবার। মসজিদের মাইকে আজান হয় আল্লাহু আকবার, একামত হয় আল্লাহু আকবার। ইমাম সাহেব দাঁড়াবে, বলেন তো কি শব্দ বলবে? আল্লাহু আকবার। জানাজার নামাজ পড়া হয় শুরুতে কি শব্দ বাজান? আল্লাহু আকবার। তার মানে আল্লাহু আকবার দিয়ে জীবন শুরু হবে, আল্লাহু আকবার দিয়ে জীবন শেষ হবে। এই জন্য আল্লাহু আকবারের বিরোধিতা করে যারা, করছে করবে যারা, গোটা বিশ্বের মানচিত্রে জাতীয় বেইমান তারা। আমার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। সমস্ত ইজ্জত সম্মান আল্লাহর জন্য, তার রসুলের জন্য আর তার মুমিনদের জন্য। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকরা এই ব্যাপারে জানে না। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।